আমার এইখানে মূলত যারা ঢাকার ভিতরে আছে, নারায়ণগঞ্জ জেলা বা ঢাকার ভিতরে যারা আছে, দেখা গেছে যদি ঢাকার থেকে আসে তাহলে বিমানবন্দর খিলক্ষেত হইয়া কাঞ্চন ব্রিজে আসবো। আর যারা নাকি আপনার দক্ষিণ দিক দিয়ে বলতে এই যে আপনার ওই ডেমরা স্টপ কোয়ার্টার যারা আছে ওই দিক দিয়ে ওরা রূপগঞ্জ থানা হয়ে আসতে পারবো। আর এদিক দিয়ে পূর্ব দিকে যারা আসবো, যেমন নরসিংদী আছে, বেলানগর আছে বা সিলেট আছে, যারা আপনার ওই গাউসিয়া হয়ে কাঞ্চন ব্রিজে আসবো। আর যারা আপনার উত্তর দিকে আছে তারা আপনার দেখা গেছে গাজীপুর দিক থেকে যারা আসবো তারা গাজীপুর হইয়া ওই টঙ্গী উলুখোলা মীরের বাজার পার হয়ে কাঞ্চন ব্রিজে আসবো। মূলত যে যে দিক দিয়ে আসে থাক, কাঞ্চন ব্রিজে আসলেই অতি মানে কাঞ্চন ব্রিজ 300 ফিট সড়কের মানে পাশেই আমার ফার্মটা আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার কাঞ্চন ব্রিজের পাশে ৩০০ ফিট রাস্তার সাথেই রাজুকের ৩ নম্বর সেক্টরে মোহাম্মদ রিফাত ভাইয়ের একটি অত্যন্ত সুন্দর, মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটা কোয়েল পাখির খামারে। এই খামারে আপনারা যদি চান 0 দিন থেকে 12 পর্যন্ত কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি কেউ চান মাংসের জন্য বড় কোয়েল পাখি সংগ্রহ করবেন, তাহলে তার এখান থেকে সংগ্রহ করতে পারেন। তার খামারে এখন 30,000 কোয়েল পাখি রয়েছে। তো তিনি এই 30,000 কোয়েল পাখি কিভাবে দেখাশোনা করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, কোয়েল পাখিগুলোকে পরিচালনা করতেছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি।
না।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি একটি বিশাল কোয়েল পাখির খামারের সামনে। এই খামারের মালিক যিনি মোহাম্মদ রিফাত ভাই। রিফাত ভাই দীর্ঘ 4 বছর আগে এখানে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছিলেন। ছোট আকারে প্রথম শুরু করেছিলেন। তো কোয়েল পাখি লালন পালনে তিনি ভালোই সফল, মানে লাভবান দেখতেছেন। তাই তিনি এখন তার খামারটাকে বিরাট আকারে, বিশাল আকারে তার খামারটা গড়ে তুলেছেন। তো তার এই বিশাল আকারে খামারটা গড়ে তোলার পিছনে কি কি রহস্য রয়েছে, মানে তার খামারটা কিভাবে তিনি দেখাশোনা করতেছেন, কিভাবে পরিচালনা করতেছেন, তিনি কিভাবে এখন এই খামার করে সফল, সেই সফলতার গল্পটি আমরা রিফাত ভাইয়ের কাছ থেকে শুনবো। তাহলে চলুন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, তার সফলতার গল্পটি শুনি। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রিফাত ভাই, আমরা দেখলাম আপনি অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। তো এই কোয়েল পাখির খামারটা গড়ে তুলতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন?
আমি এরকম প্রথমে <clears throat> আমার এক এই এই নরসিংদী দিদার ভাইয়ের বউর কাছে গিয়েছিলাম কোয়েল পাখির খামার দেখতে। পরে ওনাকে ওদিকে যায়, পরে এটা দেখে আমি আগ্রহ হইলাম। ওইখান থেকে প্রথম বাচ্চা আনি, বাচ্চা দিয়ে শুরু করি। এটা আরও বিগত প্রায় 4 বছর আগের ঘটনা। ওইখান থেকে আস্তে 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 প্রথম 1000 বাচ্চা আনছিলাম। এই আস্তে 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 সামনে বাড়ায় এখন মোটামুটি আমার <clears throat> প্রায় 3টা খামার আছে। 3টা খামারে প্রায় 28 থেকে 30 হাজার মতন বাচ্চা ধরার একটা ক্যাপাসিটি আছে আর কি।
তো আপনি কত বছর আগে যেন খামারটা শুরু করছিলেন?
এই 4.5 বছর।
4 বছর আগে। 4 বছর আগে শুরু করেছিলেন। তো আপনি কোথায় থেকে জানি বাচ্চা সংগ্রহ করেছিলেন?
এই নরসিংদী থেকে প্রথম বাচ্চা
নরসিংদী থেকে। তো প্রথম কত পিস বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
1000।
1000। আপনি কি 0 দিনের বাচ্চা আনছিলেন নাকি একটু প্রায়
না না, অ্যাডাল্ট মানে রেডি পাখি আর কি।
রেডি? কত দিনের বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
এই 30 দিন,
30 দিনের। তো 30 দিনের বাচ্চা দিয়ে শুরু, প্রথম 1000 পাখি দিয়ে শুরু করছিলেন। তো আমরা তো এখন দেখলাম আপনার খামারে বিশাল মানে পাখি। তো এখন আপনার খামারে কত হাজার পাখি আছে?
প্রায় 28 থেকে 30 হাজার মতো পাখি আছে।
30,000 পাখি আছে না? তো কোয়েল পাখি যে আপনি লালন পালন করতেছেন, কোয়েল পাখি লালন পালন করতে কীরকম মানে অসুবিধায় পড়তে হয়?
অসুবিধা আসলে নতুন যারা তাদের প্রথম দিক দিয়ে একটু অসুবিধাই হয়, কিন্তু আস্তে আস্তে যারা করে আর কি অভিজ্ঞতা অর্জন করে তখন আর তেমনটা সমস্যা হয় না। আর এই এমনিতেও কোয়েল পাখির তেমন সমস্যা হয় না, একমাত্র ঠান্ডাটাই সবচেয়ে বড় সমস্যা করে আর কি। যারা চোখের দৃষ্টিতে সবসময় দেখা করতে পারে তাদের লেগে সমস্যা হয় না, আর যারা অবহেলা করে বা অতটা গুরুত্ব দেয় না তাদের লেগে একটু সমস্যা হয় আর কি। মানে অসচেতনার জন্য সমস্যাটা হয় বেশি, এইটাই আর কিছু না।
তো এই কোয়েল পাখির বোর্ডিং পদ্ধতিটা মনে হয় একটু জটিল, যারা নতুন তারা বোর্ডিংটা করতে পারে না, তো তারা কিভাবে বোর্ডিংটা করবে যদি একটু বলতেন।
যারা নতুন খামারি যারা, তারা একদিনের বাচ্চাটা নিতে পারে, কিন্তু যারা এই সম্বন্ধে ধারণা আছে, অল্প মোটামুটি ধারণা আছে, তারাই নিয়ে এটা নিয়ে আগাইতে পারে। আর যারা নাকি নতুন একেবারে যারা বোঝেই না, তারা জিরো বাচ্চাটা না নেওয়াটাই বেটার আর কি। এই অ্যাডাল্ট যে পাখিগুলো ওই পাখিগুলো তারা নিতে পারে, সমস্যা নেই।
তো যদি কেউ জিরো পাখিটা নেয় তাহলে তারা এটার কীভাবে বোর্ডিংটা কীভাবে করবে?
জিরো বাচ্চা বোর্ডিং এটা আপনার প্রথম একদিনের বাচ্চা নেওয়া ওদের জন্য মানে হপার, তারপরে আপনার চিপ গার্ড ওইগুলা লাগবে, ওইগুলা দিয়া এটার ভিতরে বাচ্চা রাইখা কৃত্রিম উপায়ে তাপ দিতে হইব। এখানে তাপমাত্রার একটা ব্যাপার স্যাপার আছে, কতটুকু জায়গায় কতটুকু বাচ্চা দিতে হয়, এই আর কি।
তো মানে কত মানে তাপমাত্রা সব কিছু ঠিক আছে। তো কতদিন বোর্ডিং করতে হয়?
এটা গরমের দিনে মোটামুটি সর্বোচ্চ 10 থেকে 12 দিন করলেও চলে, কিন্তু শীতের দিন প্রায় সর্বনিম্ন 3 সপ্তাহ, মানে 21 দিন 22 দিন এরকম বোর্ডিং মানে তাপ দিয়ে রাখতে হয়।
3 সপ্তাহ 21 দিন লাগে। ওই শীতের সময় তো ওই একটু ঝামেলা হয় কোয়েল পাখির। তো আপনারা বললেন যে ঠান্ডা ছাড়া আর কোনো রোগ হয় না, তো ঠান্ডাটা এতে মানে ঠান্ডা যাতে না লাগে সেই জন্য আপনি 21 দিনের মতো বোর্ডিং করতে হয় শীতের দিনে।
হুম হুম
তো কোয়েল পাখি ঠান্ডা ছাড়া তো আর কি কি রোগ দেখা দেয়?
মূলত কোয়েল পাখির শুরুতেই মানে রোগটা শুরু দিয়েছে ঠান্ডা। এই ঠান্ডা থেকে যারা বোঝে না বা অনেক সময় খেয়াল করেন আস্তে আস্তে ঠান্ডাটা বাইরে আর দেখা গেছে এক পর্যায়ে আস্তে আস্তে রানীক্ষেতে চলে যায়, কিন্তু রানীক্ষেত রোগে চলে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মানে একবারে সারাক্ষণ যে এই কোয়েল পাখিটা পালন করুক সারাক্ষণ এটা চোখের দৃষ্টিতে রাখতে হইব। ঠান্ডা দেখা গেছে অতিরিক্ত গরম দিলেও সমস্যা, আবার অতিরিক্ত ঠান্ডা দিলেও সমস্যা, মানে যার যা দরকার তাই দিতে হইব।
তো আপনার যে কোয়েল পাখিটা আপনি বললেন ঠান্ডাটা যে কোয়েল পাখিটা লাগলো, হ্যাঁ, নতুন খামারে তারা তো বুঝবে না, তো তারা কিভাবে বুঝবে যে এটা ঠান্ডা রোগে ভুগতেছে?
ঠান্ডা রোগ ভুগতে ঠান্ডা লাগলে বাচ্চা খাই, প্রথম কথা রয়েছে খাওয়া দাওয়া কম করবো, খাইবো কম, তারপর আমার নাড়াচাড়া করবো কম, একটু ঝিমাইবো, পরে গলা মানে উপরের দিকে গলা দিয়া মানে নিঃশ্বাস নিব, এই লক্ষণ। মূল কথা হচ্ছে খাওয়া দাওয়া কম করবো, তারপরে নিঃশ্বাস নিতে একটু মানে কষ্ট করবো, আর জিমাইবো, বসে থাকবো, লড়বো খুব কম, চঞ্চল থাকবো না।
কোয়েল পাখি সাধারণত কতদিন বয়স হলে ডিম দেওয়া শুরু করে?
পরিপূর্ণ সঠিক পরিচর্যা করতে পারলে সর্বোচ্চ আপনার প্রায় 45-50 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম আসে আর কি। হুম হুম
আচ্ছা, তো যদি 1000 কোয়েল পাখি যদি কেউ লালন পালন করতে চায়, তার ডিমের প্রোডাকশন আস্তে আস্তে মানে কত টাকার মতো খরচ হতে পারে?
1000 পাখি আপনার খাঁচাতে পারলে, যদি যারা খাঁচাতে পালন করবো তাদের কষ্ট একটু বেশি পড়বো, আর যারা ফ্লোরে পালবো তাদের কষ্ট একটু কম পড়বো। আর যারা 30 দিনের পাখি নিয়ে শুরু করবো, 30 দিনের পাখিটা তো কোনো না কোনো জায়গাতে অবশ্যই ক্রয় করে আনবো না, তো 30 দিনের পাখির ক্রয়ের যেই আপনার এই টাকাটা ওইটা বাদ দিয়ে তারপর আর কতদিন পালবো তার উপর নির্ভর করে সব কিছু। আর যদি ছোটো থেকে পালে এটার হিসাবে একটা
কেমন আনুমানিক কেমন টাকা লাগতে পারে আর কি ডিম আসা পর্যন্ত?
ডিম আসা পর্যন্ত ফ্লোরে করলে হয়তো প্রায় 60 থেকে 70 হাজার টাকা খরচ পড়তে পারে ইনশাল্লাহ সব মিলাইয়া। রেট 30 দিনের
মানে 30 দিনের বাচ্চাটা নিয়ে শুরু করলে, আর 0 দিনেরটা করলে তো আরও একটু কম হবে।
শুরু করি আর কি, কিন্তু পরিশ্রম বেশি হইব। এবং
0 দিনেরটা একটু রিস্ক থাকে, যারা নতুন নতুন একটা আবহাওয়া থেকে আরেকটা আবহাওয়া যায়, অনেক পাখি জড়ে যেতে পারে।
এটা জিরো বাচ্চাটা যারা মানে একবারে মোটামুটি অভিজ্ঞ আছে তারাই নিয়ে এটা দিয়া সফলতা অর্জন করতে পারে। আর যারা নতুন তারা এটা বুঝতেই পারে না, মানে মনে ভয় থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, তখন একটা সমস্যা পড়ে যায়। এই হচ্ছে বড় কথা, আর কিচ্ছু না। আর জিরো বাচ্চাটা দিয়ে যদি নিজে পাইলা নিতে পারে তাহলে আমি যেটা মনে করি ডিমের উৎপাদনটা ভালো থাকবো, বাচ্চাটার শারীরিক যোগ্যতা, স্বাস্থ্য সমর্থ ভালো থাকবো।
তো
কারণ জিরো বাচ্চাটা তো আপনার দেখা যাচ্ছে যারা জিরো বাচ্চাটা নিয়ে শুরু করে তারা তো এক ডিম পাড়া আসার আগ পর্যন্ত তারা তাদের একটা ফার্মে রাখে, নাড়াচাড়া হয় না, শরীরের উপরে স্ট্রেস পড়ে না। আর যখন নাকি দেখা গেছে এই 30 দিনের বাচ্চাটা নিল, বিভিন্ন জায়গায় জার্নি হইলো, তখন দেখা গেছে অনেক সময় 60-70 দিনের উপরে ওই জায়গায় ডিম পারে না। অনেকে বলে যে ওই 2 মাসে বা 2.5 মাসে ডিম আসে, কিন্তু এখন আসে না। কিন্তু মূল কথা হয়েছে মানে তার শারীরিকভাবে যতটাই আরাম দিব ততটাই সে সামনে আগাইব, ডিমটা অতি দ্রুত আইব। এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তার মানে যদি কেউ সঠিকভাবে লালন পালন করতে পারে তাহলে জিরো বাচ্চাটা দিয়ে করলে এটাই ভালো।
জিরো বাচ্চাটা মানে মোটামুটি রিস্ক, কিন্তু যারা একটু মানে ধৈর্য সহ্য শক্তি নিয়ে করতে চায় বা পারে তারা আগাইতে পারবো। আর এতটাই একেবারে না যে একেবারে সবই অসম্ভব, অসম্ভব হইলে না, এটা মোটামুটি সম্ভব, কিন্তু একটু চোখে নজর রাখতে হইব।
1000 পাখির জন্য দৈনিক মানে কত কেজি খাবার লাগতে পারে?
1000 একটা কোয়েল পাখি দৈনিক সর্বোচ্চ 20 থেকে 25 বা 25 গ্রামের বেশি খাবার খায় না, তবে 25 গ্রামে ধরা যেতে পারে আর কি। একটা পাখি 1000 পাখি 25 কেজি খাবার খাইব,
একটা পাখি 25 গ্রাম, মানে 1000 পাখির জন্য প্রতিদিন 25 কেজি খাবার দরকার লাগে সর্বোচ্চ।
সর্বোচ্চ 25 কেজি,
আর আরও কমও লাগতে পারে। কোয়েল পাখি খাবার মনে হয় মানে একটু কমই খায়।
মোটামুটি অনেকটাই কম। পাখিটাও ছোট, খাবার তো কম খাওয়াটাই স্বাভাবিক।
তো হাঁস মুরগি এরপরে আর অন্য অন্য খামারি থেকে কোয়েল পাখি লালন পালন করতে পারলে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
এটার একটাই কারণ হয়েছে আপনার ওই <clears throat> জায়গাটা লাগে অল্প, রোগবালাটা মোটামুটি কম, আর দ্বিতীয় কথা হচ্ছে পুঁজিটা লাগে অল্প, আর ইচ্ছা করলে এটা অতি সহজে করা যায় আর কি।
পাখিটি আপনি নিজে দেখাশোনা করেন নাকি আপনার আরও কর্মচারী আছে?
হ্যাঁ, আমি মোটামুটি সবটার পরিচালনাটা আমি নিজেই করি এবং কি সময় পেলে নিজে কাজও করি। এটা ছাড়াও আমার লোক আছে আর কি, একা তো আর এত কিছু সামলানো সম্ভব না।
সুপ্রিয় দর্শক, আমরা এই কোয়েল খামারের একজন কর্মচারী যিনি এই কোয়েল খামারটা দেখাশোনা করেন, মোহাম্মদ সাদির ভাইয়ের সাথে কথা বলবো। সাদির ভাইয়ের সাথে কথা বলে জানবো তিনি কিভাবে এতগুলা কোয়েল পাখি দেখাশোনা করেন। তো আসসালামু আলাইকুম সাদির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুন। আলহামদুলিল্লাহ ভালোই আছি আমি।
তো আপনি তো এই খামারটা দেখাশোনার মেইন দায়িত্বে আছেন, মূল দায়িত্বে আছেন। তো আপনি কতদিন যাবত এই খামারে মানে কাজ করতেছেন?
আমি এবং খামারে কাজ করতে আছি 1 বছর ধরে, রিফাত ভাইয়ের খামারে।
যেহেতু এক বছর ধরে মানে এই খামারে কাজ করতেছেন, তো এক বছর ধরে এই যে কোয়েল পাখিগুলো দেখাশোনা করতেছেন, তো এই কোয়েল পাখি দেখাশোনা করতে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা হয় নাই।
সমস্যা না, আপনি ঠিক মতো প্রথম প্রথম কি সমস্যা হয়েছিল? এই আপনার কাজগুলো কি দেখায় দেওয়া লাগছে কেউ, নাকি আপনি
প্রথম প্রথম 1-2 দিন দেখাই দিছে, পরে থেকে আমি ঠিকই পারছি, শিখছি আমরা।
তো এই কোয়েল পাখিগুলোকে আপনি দৈনিক কত বেলা খাবার দেন?
দৈনিক আমি খাবার দিই, 3 বেলা আদার দিই, 3 বেলা পানি দিই।
3 বেলা খাবার আর 3 বেলা পানি দেন।
আর আমাদের ওষুধ রিফাত ভাই দেখায় দেয়, আমি দিই 3 বেলা আদার পানি।
কি কি ওষুধ লাগে, কোন সময় কি টাইমে ওষুধ লাগে, এটা আপনার মালিক যে রিফাত ভাই দেখা দেয়।
হ্যাঁ, রিফাত ভাই দেখায় দেয়।
তো আপনি তো এক বছর যাবৎ এই খামারে কাজ করতেছেন, তো এই খামারে কাজ করার মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে?
ভবিষ্যতে আমি রিফাত ভাইয়ের ফার্মে কাম শিখাচ্ছি, আল্লাহর মতে মোটামুটি শিখলে পরে দেশে গিয়ে একটা ফার্ম শিখনা ভাবনা আছে লোয়ার।
মানে ভবিষ্যতে আপনার নিজের চিন্তা ভাবনা আছে একটা বড় করে খামার দেওয়ার।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখন এক বছরে আপনি কি শিখছেন? এখন আপনার কি মনে হয় যে আপনি বাড়িতে গিয়ে নিজে নিজে খামার দিতে পারবেন?
আমি 1 বছরে মোটামুটি শিখছি প্রায় ভালোই, নিজে একটা চিন্তা ভাবনা আছে দেশে গিয়ে ফার্ম লওয়ার মতন ভাব আছে।
মানে আপনার এই অভিজ্ঞতা হয়েছে যে আপনি খামার দিয়ে চালাতে পারবেন?
হ্যাঁ, আমি খামার দিয়ে চালাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে সাদিদ ভাই, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার তিনটা খামার, তো তিনটা খামারে 30,000 মানে ছোট বড় মিলে 30,000 পাখি আছে। তো এই তিনটা খামারে আপনার প্রতি মাসে কেমন টাকা খরচ হয়?
4.5 লক্ষ টাকার মতন খরচ হয়।
4.5 লক্ষ টাকার মতো খরচ হয়। তো 4.5 লক্ষ টাকা প্রতি মাসে আপনার খরচ হইতেছে। তো আপনি এই মানে খামার থেকে কি আপনি পাখি মানে বাচ্চা, ডিম, মানে মাংসের জন্য বড় পাখি সবই বিক্রি করেন?
হ্যাঁ, সবই আমি একদিনের বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা নিজে পালি এবং নিজে বিক্রি করি। আর ডিমের পাখিও আছে, ডিমও বিক্রি করি। আর যারা রেডি পাখি নিতে চায় ওই রেডি পাখিও আমি বিক্রি করি, সবই আছে।
মাংসের জন্য তো আপনি বহি পাখিটাও বিক্রি করেন।
হ্যাঁ, মাংসের জন্য, হ্যাঁ ঢাকার বাইরে মাংসের জন্য পাখি বিক্রি করি, সিলেটে যায়। হ্যাঁ,
তো এই সব মিলে আপনি ডিম, ছোট পাখি, বড় পাখি, মাংসের জন্য পাখি, সব মিলে আপনার প্রতি মাসে কেমন টাকা মানে বিক্রি করেন প্রতি মাসে?
এই প্রায় 5.5 থেকে 6 লক্ষ টাকার মতন বিক্রি করি আর কি।
6 লক্ষ টাকার মতো বিক্রি করেন। 4.5 লাখ টাকা আপনার খরচ, 6 লক্ষ টাকা বিক্রি করতে পারেন। তার মানে প্রতি মাসে আপনার মোটামুটি 1.5 লাখ টাকার মতো এমন একটা অ্যামাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1.5 লক্ষ টাকার মতন থাকে আর কি, এটা ভালোভাবে করতে পারলে, পরিচর্যা করতে পারলে।
আপনি তো ভালোভাবেই করতেছেন, আপনি কর্মচারীর বেতন টেতন সব মানে বাদ দিয়েও আপনার প্রতি মাসে লাখ টাকার মতো থাকে।
হ্যাঁ, প্রায়
তো আপনি তো বিশাল মানে আপনি তো বড়, অনেক বড় খামার, আপনি প্রায় 30,000 পাখি পালেন। তো আপনার কাছ থেকে যদি গ্রামের মানে কৃষকরা, প্রান্তিক কৃষক অনেকে আছে বা গ্রামের পুত্রবধূরা আছে, তারাও খামার করতে চাইবে, যদি তারা 1000 পাখি আপনার কাছ থেকে নিয়ে যদি লালন পালন করে, তাদের ডিম বিক্রয় করে প্রতি মাসে কেমন টাকা থাকতে পারে?
1000 পাখি যদি কেউ নিয়ে পালন করে, সঠিকভাবে পরিচালনা করতে পারলে সর্বনিম্ন একেবারে সব খরচ বাদ দিয়া যদি বলে যে না মোটামুটি বাজারটা একেবারেই দম, তারপরও 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করা সম্ভব, এটা সর্বনিম্ন।
সর্বনিম্ন প্রতি মাসে 8 থেকে 10 লাখ টাকা মানে ইনকাম করা, 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি,
আচ্ছা, তাহলে যদি কেউ মানে 1000 পাখি মানে অনেকে তো বেকার আছে বা অনেকে এটা তো জায়গা লাগে, অল্প জায়গা, যে কোনো বাসার ছাদে বা বাড়ির একটা কোনায়ও 1000 পাখি লালন পালন করতে পারে। খাঁচা দিয়ে পারলে তো একেবারে কম জায়গায় পালা যায়। তো 1000 পাখি মানে খাঁচা দিয়ে যদি পালন করতে চায় তাহলে কতটুকু জায়গা লাগতে পারে?
খাঁচাতে পারলে তো সর্বোচ্চ 1000 পাখির জন্য দেয়া গেছে 15 ফিট স্কোয়ার একটা ঘর করলেই চলে, মোটামুটি একটা ঘর করলে 15 ফিট স্কোয়ার একটা ঘর করলেই চলে খাঁচাতে।
15 ফিট স্কোয়ার একটা ঘর তো একদম অল্প জায়গা লাগে, তাই মানে এই কারণে হয়তো বা কোয়েল পাখির দিকে মানুষ বেশি আগাচ্ছে।
হুম হুম, জায়গা লাগে অল্প।
আপনি তো পাখি, ডিম মানে বাচ্চা সবই বিক্রি করেন, তো কোন দিনের পাখিরা কোন রেটে বিক্রি করেন যদি বলতেন?
এখানে হচ্ছে আসলে বাচ্চার রেটটা আসলে অনেক সময় উঠানামা করে, এটা আসলে বলা বাহুল্য, কারণ আমি এখন একটা বলে দিব হয়তো এর চেয়ে কমতেও পারে, আবার এর চেয়ে বাড়তেও পারে। তো এটা আসলে মানে কাঁচামালের মতোই ওর বাচ্চার এটা খুব অনেকটাই উঠানামা করে, চাহিদারও ব্যাপার স্যাপার আছে। এই এক এক রকমের, এক একটা বয়সের বাচ্চার এক এক রকমের।
মানে এক এক বয়সের পাখির এক এক রেট।
তবে যারা বাচ্চা নিতে চায় তারা মানে আমার খামারে আসবো, খামারে আইসা দেখবো, বাচ্চা দেখবো। দেখা গেছে এখানে বিভিন্ন বয়সের পাখি, জিরো বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, এবার রেডি পাখি আছে, ডিমের পাখি আছে, ডিম আছে, সবই আছে। ওরা আসবো, দেখবো, পছন্দ করব, যাচাই বাছাই করব, তারপরে নেওয়ার সিদ্ধান্ত।
তো আপনি ডিমগুলো কিভাবে সেল করেন?
ডিম আমি দিয়ে দিই আমার এলাকাতে মোটামুটি, যেই আমার এলাকাতে মোটামুটি অনেক হকার আছে, ওই হকারে নিয়ে যায়।
হকাররা দিয়ে দেন। আপনি ডিমের মানে মানে শ হিসাবে কেমন টাকা, মানে প্রতি শ কত টাকা করে বিক্রি করেন?
এখন প্রায় 2 টাকা,
2 টাকা, মানে প্রতি শ এখন 200 টাকা, 100 200 টাকা,
100 পিস ডিমের দাম 200 টাকা।
200 টাকা আছে। আচ্ছা, তাহলে তো ভালোই চাহিদা। এখন তো শীতকাল, শীতের সময় একটু চাহিদাটা মনে হয় ডিমের বেশি।
আমার শীত এবং গরম বলতে মানে আমার ডিম বিক্রি নিয়ে কোনো সময় ঝামেলা হয় না, কারণ মোটামুটি আমার এলাকাতে যারা হকার আছে তাদেরকে ডিম দিয়ে আমি মানে ওদের চাহিদা মিটাইতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। 2000 ডিম আসলে ওরা 4000 ডিমের অর্ডার করে, আমার তো আসি 2000, আমি 4000 ডিম করতে মানে মোটামুটি আমার যে ডিমগুলো উৎপাদন হয় এগুলা মানে উৎপাদনের তুলনায় চাহিদাটা এখন বর্তমানে বেশি, আমি দিতে পারতেছি না।
আপনি তো পাখি মানে ডিম সব কিছু বিক্রি করেন, তো আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে নেবেন আর আপনি কিভাবে বিক্রয়টা করে থাকেন?
যারা কোয়েল পাখি নিতে চায় তারা আমার এখানে আসতে পারে, এবং যারা হয়তো আসতে পারবে না বা আসাও সম্ভব না, তারা আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই মাল সেল দিতে পারি, সমস্যা নেই, এবং মাল সঠিকভাবে পৌঁছে দিতে পারব।
তো আপনি যে বাসায় পৌঁছে দেন মাল, তো এইভাবে টাকার লেনদেনটা কিভাবে করেন?
টাকার লেনদেনটা যারা ওই মাল দেখা গেছে ফোনে অর্ডার করে অনেকে নিতে চায়, তারা টাকা পেমেন্ট করে আমি মাল সঠিক জায়গায় পৌঁছে দিই, এইভাবে আর কি।
তো আমার দর্শকরা যদি আপনার এখানে আইসার বাচ্চা নিতে চায় তাহলে আপনার এখানে কিভাবে আসবে, আপনার লোকেশনটা বা আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার এইখানে মূলত যারা ঢাকার ভিতরে আছে, নারায়ণগঞ্জ জেলা বা ঢাকার ভিতরে যারা আছে, দেখা গেছে যদি ঢাকার থেকে আসে তাহলে বিমানবন্দর খিলক্ষেত হইয়া কাঞ্চন ব্রিজে আসবো। আর যারা নাকি আপনার দক্ষিণ দিক দিয়ে বলতে এই যে আপনার ওই ডেমরা স্টপ কোয়ার্টার যারা আছে ওই দিক দিয়ে ওরা রূপগঞ্জ থানা হয়ে আসতে পারবো। আর এদিক দিয়ে পূর্ব দিকে যারা আসবো, যেমন নরসিংদী আছে, বেলানগর আছে বা সিলেট আছে, যারা আপনার ওই গাউসিয়া হয়ে কাঞ্চন ব্রিজে আসবো। আর যারা আপনার উত্তর দিকে আছে তারা আপনার দেখা গেছে গাজীপুর দিক থেকে যারা আসবো তারা গাজীপুর হইয়া ওই টঙ্গী উলুখোলা মীরের বাজার পার হয়ে কাঞ্চন ব্রিজে আসবো। মূলত যে যে দিক দিয়ে আসে থাক, কাঞ্চন ব্রিজে আসলেই অতি মানে কাঞ্চন ব্রিজ 300 ফিট সড়কের মানে পাশেই আমার ফার্মটা আর কি।
যাক, আপনি যেহেতু একটা মানে হাইওয়ে রোড আছে 300 ফিট, এই 300 ফিট রাস্তার পাশে, রাজউকের যে 300 ফিট রাস্তার পাশে আপনার খামারটা, তো যাতায়াতের কোনো সমস্যা নাই। যে কোনো মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি আসতে পারবে, কারণ 300 ফিট রোডটা একটা জনপ্রিয়, এটা বাংলা, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো মানুষ এই রোডের নামটা শোনে না বা এই রোডটা চিনে না। তাও এই দিক দিয়ে আপনার অনেক সুবিধা, আপনার এখানে আসতে মানে যে কোনো সময় আসতে পারবে।
যে কোনো সময় আমরা <clears throat> মূলত 300 ফিট সড়ক ইয়া যে মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এখানে আসতে পারে সহজে। আর 300 ফিট রোডটা তো মোটামুটি চেনে না এরকম লোক নাই, সবাই চেনে এবং এটা জনপ্রিয় একটা রোড। আর 300 ফিট রোডে থেকে দূরেও না, একেবারে নিকটে।
যদি আপনার এখানে আসলো মানে অনেক দূরে থেকে আসলো, তারা দিনের দিন আইসার সন্ধ্যা হয়ে গেলো, তারপরে তাদের মানে রাত্রে যেতে পাখি নিয়ে সমস্যা, তাহলে আপনার এখানে কি থাকার বা মানে খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই, থাকতে পারবো, দিতে পারবো।
আর যদি কেউ চায় যে আপনার কাছ থেকে দুই একদিন ট্রেনিং নিয়ে পরে বাচ্চা নিয়ে যাবে, ওই রকম কোনো ব্যবস্থা আছে কিনা?
এখানে সোজা কথা, আপনার কোয়েল পাখির সংক্রান্ত মোটামুটি আমি যতটুকু জানি, আমি যে সব জানি এরকম না, কিন্তু আমি যতটুকু জানি সর্বোচ্চ ধারণা দেওয়ার চেষ্টা করবো। আইসা আইসা দেখবো, বুঝবো, জানবো, প্রয়োজন মধ্যে থাকলো, অভিজ্ঞতা অর্জন করলো, তারপরে নিয়ে গেলো, কোনো সমস্যা নাই।
তো আপনি তো ১,০০০ পাখি দিয়ে প্রথম শুরু করছিলেন, এখন তো আপনার খামারে ৩০,০০০ পাখি আছে। তো আপনার এই ৩০,০০০ পাখিটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে <clears throat> আমি একবারে তৃণমূল পর্যায় পর্যন্ত এটা নিয়ে যাবো আর কি। যারা গ্রামে হতদরিদ্র লোক আছে, বেকার বসে থাকে বা অনেকে সংসার চলতেছে না, তাদেরকে <clears throat> তারা দেখবো, বুঝবো, শুনবো। অনেকে আসে এলাকাতে দেখতে আসে, অনেকে করতেছে, এরকম প্রায় আমাদের এলাকাতে আরও খামার হচ্ছে। এবং আশা করি যারা এখনও এটা মানে এটাতে যায় নাই, তবে যারা দেখতেছে বুঝতেছে বাস্তবে, তারা মানে ফার্ম, কোয়েল পাখির ফার্মটা করব আশা করি, করতে পারে, সমস্যা নাই।
তো আমরা আপনার ভবিষ্যতে সফলতাই কামনা করি। আচ্ছা ঠিক আছে রিফাত ভাই, আপনি এখন মানে প্রথম ১০০ প্রায় ১,০০০ পাখি দিয়ে আপনি শুরু করছিলেন, এখন প্রায় ৩০,০০০ পাখি আছে। আপনার ইচ্ছা আছে ভবিষ্যতে আরও বড় করবেন, আপনার এলাকায় আরও খামার দিবেন, বেকার যারা আছে তাদেরকে আপনি কাজে উৎসাহিত করার আপনার পরিকল্পনা আছে। আমরা আপনার সেই ভবিষ্যৎ কামনা করি, আপনার ভবিষ্যতে আরও সফলতা কামনা করি। আপনি যাতে আপনার মাধ্যমে যাতে অনেক বেকারের কর্মসংস্থান হয় সেই প্রস্তাব রেখে আজকের মতো আপনার কাছ থেকে আমরা এখানেই বিদায় নিলাম। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।